পরকীয়া কাণ্ডে চাঞ্চল্য, রাঙ্গিরখাড়ি থানায় তুলে দেওয়া হলো যুগলকে। স্বামীর অভিযোগে সরব স্থানীয়রা। দাস কলোনিতে ভাড়া বাড়িতে পরকীয়া সম্পর্কে লিপ্ত থাকার অভিযোগে ধৃত অস্মিতা বিশ্বাস ও সৌরভ দেব নামে এক যুগলকে রবিবার সকালে স্থানীয় বাসিন্দা ও ডিজায়ার ফর লাইফ নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা ধরে রাঙ্গিরখাড়ি থানায় পুলিশের হাতে তুলে দেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, প্রদীপ সাহার ভাড়া বাড়িতে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে প্রায় এক মাস ধরে থাকছিলেন সৌরভ ও অস্মিতা। কিন্তু তদন্তে জানা যায় উভয়ই বিবাহিত এবং একে অপরের সঙ্গে কোনো বৈধ দাম্পত্য সম্পর্ক নেই। অস্মিতার স্বামী রাজীব বিশ্বাস দাবি করেছেন, সৌরভ দেব পূর্ব পরিচিত এবং বিগত কয়েক বছর ধরে তাদের রংপুরের বাড়িতে যাতায়াত করত। সেই সময় থেকেই সৌরভ ও অস্মিতার মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। রাজীব বিশ্বাস জানান, দুই সন্তানের মা হওয়া সত্ত্বেও অস্মিতাকে বিভিন্ন সময়ে ভুল বুঝিয়ে ও প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে সরিয়ে নিয়ে যায় সৌরভ। এবারও ঠিক তেমনভাবেই অস্মিতা ঘর ছেড়ে চলে গেলে তিনি স্থানীয়দের সহায়তায় অভিযুক্তদের শনাক্ত করে পুলিশের হাতে তুলে দেন। এদিকে অভিযোগ উঠেছে, সৌরভ দেব এর আগেও একাধিকবার বিয়ে করেছেন এবং কোনো বৈধ তালাক ছাড়াই নতুন সম্পর্ক করেছেন। ডিজায়ার ফর লাইফের কেন্দ্রীয় মহিলা সম্পাদক গীতা পাণ্ডে আশঙ্কা প্রকাশ করে বলেন, সৌরভ দেবের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে, ভবিষ্যতে অস্মিতার নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে। স্থানীয়রা এবং অস্মিতার স্বামী জেলা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন, দ্রুত তদন্ত করে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে ভবিষ্যতে এমন অবৈধ সম্পর্ক সমাজে উদাহরণ না হয়ে দাঁড়ায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার নাম রাজেশ বিশ্বাস। আমার বারো বছর হয়ে গেছে তাই লোকে বিবাহিত জীবন। কোনো ধরনের কোনো সন্ধ্যা অশান্তি কিচ্ছু আছে না, খুব সুন্দর আসলাম। আর দুইটা বাচ্চা আছে আমার, একটা নয় বছর, একটা পাঁচ বছরের। বিগত চার মাস থেকে তারা হে বাড়া আমার বাড়ির থেকে প্রায় ইয়ে করিয়া চলনা করিয়া বাইর করিয়া লিয়ে আইছে। এনে বাড়া আছে কলেজ রোড, একজন মাস্টার একজন বাসা। এরপর থেকে এরা পাইছে না খবর মধ্যে তার তার বউ এবং তার মা এবং আমার শাশুড়ি, আমার মামা শ্বশুর, মামা মাসি শাশুড়ি মিলিয়ে আবার এখান থেকে বাইর করছে। আমি আবার কলেজে গিয়ে আমার বাড়ার লিগে আবার ডাকাইছে তারা, অরিজিনাল জামাই খেয়ে আমি কইছি আমি তা কইছে আমার বাক্কা বাড়া আছে, আমি দিয়া দিছি, ঠিক আছে। এরপরে সপ্তাহ দিন যেতে না যেতে তাই সন্ধ্যায় দিছি, তাই মার বাড়িত সপ্তাহ দিন পরে হে আবার বাইর করে লিয়ে গেছে কোন পাখে দিয়া। এরপর তো আমি পাত্তা হয় না, এই পাড়া প্রতিবেশী মানুষে আমি কইছি আমার দুঃখ দুইটা বাচ্চারে ওরকম বন্ধ করে যায় গিয়ে, তারা কইতেছে, আমিও কইতেছি যে ওরকম খবর পাইছি যে বন্ধ করে যায় গিয়ে, তারা সন্ধ্যে সময় বাইরে যায় কইয়া তারা ওরকম আমার বউরে এইরকম অবস্থা হে ই করে আমার লাইফটাই নষ্ট করে দিছে। এইসব হে এক বিয়াতি না, এরকম তিন নম্বর বউ লিয়া আমার ইয়ে করে। প্রথম বউরে ওরকম মারিয়া উড়িয়া ইয়ে করছে গুয়াহাটির থেকে, সেকেন্ড বউটারও হে মারছে, মারিয়া তার উপরে মনে একটা কেস চলে। হ্যাঁ, এটা কয়লাপুর বাড়ি। হ্যাঁ, ওখান তিন নম্বর বউ হে এই সমাজটা কিতা করে নষ্ট করে না নি, এই সমাজটা নষ্ট, এই ধরনের ছেলেটারে দোস্তুর মতো শাস্তি দেওয়া দরকার, আর এরকম মেরারও দরকার এই সমাজে। আজকে কি প্রভাব পড়ে সমাজে? হ্যাঁ, আরেকজনের বউরে লিয়া ইয়া তার বউ বাচ্চা ছাড়িয়া হ্যাঁ, এই ছেলেগুলোর দস্তুর মতে আইনি শাস্তি দেওয়ার দরকার পুরা। এটা সমাজটা কিতা করে?
ছেলেটার নাম ছেলেটার নাম ছেলেটার নাম
ছেলের নাম না, বাচ্চা ছেলের, বড় ছেলের নাম হলো অঙ্কিত বিশ্বাস, ন বছর, আর ছোটোর নাম অমন বিশ্বাস, পাঁচ বছর। তো এই জন্য আমি সব জনসাধারণের কাছে এবং আমার সংস্থার এরা হয়ে দুই আইছি, এরা সবাই যাতে এটা বিচার করুক আর এটা বাচ্চার যে ভবিষ্যৎটা নষ্ট করে, হ্যাঁ, ভবিষ্যৎ একদম না, পড়াশোনা তো কিচ্ছু নাই, এবং বন্ধ করে যে কোনো সময় এটা কারেন্টে রাখতে পারে, এটা বন্ধ করে।
কে কে নষ্ট কর কে ভবিষ্যৎ নষ্ট করে?
ওই তো আমার সৌরভ দেব আর আমার ওয়াইফ অস্মিতা বিশ্বাস।
লেখা আছে, হ্যাঁ, নাম্বারও দেওয়া আছে। আমারে ফোন করিয়া কন্ট্যাক্ট করছে এই ব্যাপার যে রুম লাগে। হুম, তারা মানুষ কয়জন হলো, আমরা তো চারজন মানুষ। আমি গেলাম ফ্যামিলি নিয়ে গেলাম, husband wife. Naturally husband wife আমরা তো আর কথা কন না, যথারীতি আইসে দেখি তখন জল আসছিল। তখন আমার তারা কইলো যে আঙ্কেল আপনার রুমটা তো আমরা ঠিকই আছে।
হ্যালো, আমরা ঢুকে গেছি, ভিতরে আছে।
তা আমি বললাম যে তুমি এক আধ দিন পরে আও, কারণ এখন তো রাস্তায় জল, তুমি আইতে পারছো না। কইলো যে না, জলটা কমলে পরে আমরা আইব। তারপর যথারীতি বিকালবেলা অটো করিয়া মাল লইয়া আইয়া ঘরে ঢুকছে, ঢুকে আমার এক মাসের অ্যাডভান্স দিছে। দিয়ে সে কইছে তোমার মালপত্র, বলে এটা আমি পরে আনবো। আমার কইছে তার বাড়ি উধারবন্দ। হুম, তো ওই হিসাবে আমি আর তো আর কিছু না চাইলে আমার আর কিছু পারবো না। আর আমার সাথে আমি একটু বাইরে দূরাদূরি থাকে আমার।
কতদিন ধরে আছে এখানে এই বাড়িতে, আপনার বাড়িতে?
এক মাস হয়েছে না, এক মাস হয়েছে না। আমার নামটা প্রদীপ সাহা।
राजेश विश्वास जो है रात को पौने बारह बजे हमें फोन किया। फोन करके वो कंप्लेन दिया, मतलब उसका बीवी जो है अस्मिता विश्वास वो किसी लड़के के साथ भाग गया है। पहले भी दो महीना पहले भी शायद अमेरिका पर कहीं पे भागा हुआ था और काल का, काल मुझे कंप्लेन किया कि यहाँ पर दास कॉलोनी पर वो इसको लेकर रह रहा है, उसका दूसरा बॉयफ्रेंड, क्या नाम उसका, सौरभ देव, सौरभ देव को लेकर वो यहाँ पर रह रहा है।
সৌরভ দেব।
हाँ, फिर जब सुबह आकर कंप्लेन भी दिया, देने के बाद हम लोगों ने कहा कि ऐसा क्यों हुआ, तो उन्होंने कहा मेरा दो बच्चा भी लेकर गया है। और सबसे बड़ी बात है कि आज के दिन में जिसको भी आप लोग पकड़ने जाओ, जैसे यहाँ पर पकड़ने आए तो लड़का डायरेक्ट बोल रहा है कि हम अपना मर्जी से लेकर आए हैं क्योंकि उसका उसको तकलीफ दे रहा है। बात ये नहीं है कि तकलीफ दे रहा है, दो बच्चे के साथ मालिक भी अगर यहाँ पर रहने दिया है, डॉक्यूमेंट्स दिया है, हस्बैंड वाइफ है बोलकर डॉक्यूमेंट्स दिया है, बट दो बच्चे के साथ आने की वजह से मालिक भी सोचेगा कि सच में इसका पति पत्नी है तभी दो बच्चा साथ में है। आ, ऐसा किसी को डिवोर्स दिए बगैर, लड़का जो है उसने भी डिवोर्स नहीं दिया, उसका पहला शादी है, और अस्मिता विश्वास जो है उसका भी पति ये है जो हमें कंप्लेन दिया है, डिवोर्स नहीं दिया है और अब एक साथ रह रहा है। जबकि ये आइन के खिलाफ है, जिसके लिए जो भी इसमें करना पड़ेगा। आज के दिन में मैं सरकार से, आपके न्यूज़ चैनल के द्वारा सरकार से भी ये मांग रखूंगी, क्योंकि ये रिलेशनशिप जो है सरकार ने मान्यता दिया है, लेकिन इसके वजह से हर घर में हर दिन ऐसा घटना घट रहा है। और जब पकड़ने जाओ तो वो लोग कहते हैं कि ये सरकार ने मान्यता दिया है, जिसके वजह से कोई भी किसी का बीबी को लेकर जा सकता है, कोई भी किसी की पति के साथ कहीं पे भी रह सकता है। सरकार से हमारा मांग है डिजायर फॉर लाइफ की तरफ से कि इस चीज को बंद किया जाए, ताकि रिलेशन में कहीं पर भी कोई ऐसा ना रह पाए। रहने से उसका ऑलरेडी लीगल कुछ डॉक्यूमेंट्स होना चाहिए, कोर्ट मैरिज होना चाहिए, और इसको सरकार मान्यता दिया है तो सरकार की मान्यता हिसाब से ही रहे। तो यहाँ पर एक बिस्तर में दोनों रह रहा था, हमने देखा बिस्तर भी एक है, वो लोग हस्बैंड वाइफ की तरह रह रहे हैं। दो बच्चा, इसका बच्चे को लेकर रो रहा है, बच्चा से मिल नहीं पा रहा है। आज कितना मैं तीन महीना से ये बच्चों को बच्चे तीन चार महीना से अपने बच्चे से मिल नहीं पा रहा है।
তিন চার মহিনা।
तो सरकार से, प्रशासन से हमारा मांग है कि ऐसे चीजों को बंद किया जाए, तभी संस्कार जो संसार है वो सुखी रहेगा, और नहीं तो हर घर में हर घर में दुख और कलेश हमेशा फैला रहेगा, क्योंकि कोई अपनी बीवी को सेफ नहीं रख सकता है, कोई अपना बेटी को सेफ नहीं रख सकता है, जो जिसको चाहे जहां चाहे ले जाकर होटल में भाड़ा रह सकता है। और घर मालिक और होटल मालिक को मैं बोलूंगी, अगर कोई भी आता है उसका अपना कोर्ट मैरिज का सर्टिफिकेट या फिर शादी का सर्टिफिकेट लेकर उसको रखिए, तब जाकर आप लोग भी सुरक्षित हैं।
ডাইভোর্স হয়ে যাব আজকে দুই তিন মাস থেকে, তিন মাস চার মাস থেকে আমি আলাদা থাকি। হের থেকে ইয়ে করিয়া ডাইভোর্সের লেগে এই প্রসেসিং চলে। এর মধ্যে হে এটা নোংরামি করছে হে আমার হাজবেন্ডে, যার সঙ্গে আমার ডাইভোর্স হয়ে যাবো, আমি হের সঙ্গে তা বালা পাই, হের সঙ্গে থাকবো আমি।
হে কে হে কে কি না?
নাম কি দাদা?
সৌরভ দে।
আপনার নাম কি দাদা?
অস্মিতা বিশ্বাস।
হাজবেন্ডের নাম?
বাসা কোন জায়গা?
হ্যাঁ, বাসা রংপুর।
বাসা কোন জায়গা?
হাজবেন্ডের নাম?
হাজবেন্ডের নাম রাজেশ বিশ্বাস, এক্স হাজবেন্ড। অন ডাইভোর্স হওয়ার পরে আমি এর সঙ্গে ইয়ে করবো, লিগেল ম্যারেজ করবো।
আজকে ঘটনাটা কি দেখছি?
আসলে ঘটনাটা ওটাই হয়েছে, হের কেন আমরা আসছিলাম আগে, তো হের সঙ্গে আমার বোন না টর্চার উর্চার করছে, এই হয়েছে, তারপরে আমি এখান থেকে আর কি হয়ে গেছি।
না না, আজকের ঘটনাটা কি হয়েছে? আজকে যে ডিজায়ার ফর লাইফ যে আইছে, একটা সংস্থা আইছে, কি কারণে আইছে, এই কারণটা বলছে।
আজকের ঘটনা হুম কারণ তো যে আনছে হে হইতে পারবো, আমরা তো যেরকম আসলাম এরকম আসলাম আসি।
হুম আপনি আলটিমেটলি ডিভোর্স দিলেইছেন কি?
না, ডাইভোর্সের লেগে খাস কথা চলে।
ডাইভোর্স না দিয়ে আপনি আরেকজনের লোকের যে তার সম্পর্ক করছেন, এটার বিষয়ে কি করবা?
এখন হের সঙ্গে আমার সম্পর্ক আছে, এটা তো আর লুকানোর কিছু নাই।
হুম।
আচ্ছা, আমি স্টেটমেন্ট দিই এখন, আমারটা নিবানি বাইট একটা। আমি জনগণের কাছে একটা আপিল রাখি, যদি ভালোবাসা যদি পাপ হয়ে থাকে তো ভালোবাসার যাতে এই নামটা কোনোদিন পৃথিবীতে কেউ যাতে নেয় না, প্রথম কথা।
আরও তিন নম্বর তিন নম্বর বললো।
দ্বিতীয়, হ্যাঁ, এখন আমি আমাকে বলি, সংসারে সামাজিক যখন একজন হাজব্যান্ড, পুরুষ এবং নারী যখন একসাথে একত্রে থাকে, যখন কোনো মত মিল হয় না কাউরির সাথে, তখন আমাদের একজন আরেকজনকে একবার নিজে বসে ডিসকাশন করে নিজের থেকে সরা ভালো। সেটা আইনেও লেখা আছে, সেটা বাস্তবে এইগুলি করাটা ভালো। কিন্তু তারপরও আমি বলছি, আজকে কোনো এক কারণে আমাদের আমাদের মিসেসের সাথে সম্পর্ক ভালো থাকতে পারেনি, ও ওর হাজব্যান্ডের সাথে সম্পর্ক ভালো থাকতে পারেনি, কিসের জন্য? নিশ্চয়ই আমাদের সম্পর্কের মধ্যে কোনো একটা কমই ছিল, যেটার কারণে আমরা বন্ধুর থেকে একটা ভালো সম্পর্কে আসতে পেরেছি। আপনারা যদি সমাজের কাছে একটাই উন্নতি আমি বলছি, যদি আপনারা সবাইকে প্রশ্ন করছি যে এই যদি ভালোবাসার পরিণাম যদি এইরকম হয়ে থাকে, তাহলে আমি ভাববো যে সমাজে ভালোবাসাই নেই। আজকে ভালোবাসা একটা হোক, দুটা হোক, তিনটা হোক হতে পারে। ওই ছেলেদের যারা, যাদের মনের ফিলিংস নেই, যারা চিনেই না ভালোবাসা কাকে বলে, বউকে ঘরে রেখে অন্য নারীর সাথে পরের সাথে সম্পর্ক রাখে, সেটার থেকে আমি মনে করি যে আমি আমার মিসেসের সাথে কথা বলে ছেড়ে আমি অন্য নারীর সাথে যাওয়াটা আমার ভালো, সেটা লুকিয়ে করা ভালো না।
তোমার মিসেস আছে না?
হ্যাঁ, আমার মিসেসের সাথে আমি অলরেডি সেপারেটেড, অলরেডি ও বেরিয়ে গেছে, আমাকে ছেড়ে চলে গেছে, কারণ আমাদের মত মিলছে না।
লিগাল লিগাল ভাবে সেপারেট হইছো তো আনলিগাল ভাবে সেপারেট হয়ে আরেকটা পরিবারের আরেকজন নারীর সঙ্গে তুমি কিভাবে সম্পর্ক করতে পারবে?
না, লিগ্যাল ভাবে না, লিগ্যাল ভাবে লিগেল না, নারীর সাথে সম্পর্ক ইন the sense একটা ভালো ফিলিংস আছে, ভালো কথাবার্তা আছে, ভালো সম্পর্ক আছে। আমরা লিভিং এ না, কিন্তু আমরা আস
না না, তার লগে তো ডিভোর্স হয়নি। ডিভোর্স না হওয়ার কারণে, ডিভোর্স এখন পর্যন্ত হয়নি, তুমি কিভাবে সম্পর্ক গড়িয়ে তুলতে পারছো?
হ্যাঁ না, সম্পর্ক ইন the sense একটা ভালো ফিলিংস আছে আমার।
কোনো আইন বা কোনো কারণে আসেনি কি লেখা যে ডিভোর্স না হওয়া নারীর সাথে তুমি সম্পর্ক করতে পারবে?
না না না, সম্পর্ক ইন the sense আমি তো ফিজিক্যালি সম্পর্ক করিনি,
এই সম্পর্কের কথা বলছি না ভাই।
না, আমি তো এগুলি করি নাই।
হুম
আপনি যদি সম্পর্ক বলেন, আমি ভালো সম্পর্ক আছে আমার ওর সাথে, ভালো মনের কথা শেয়ার করি, বিজনেসের কথা শেয়ার করি, বিজনেস কীভাবে করবো শেয়ার করি, একটা ভালো কথা শেয়ার করি যে আমরা একজন আরেকজনকে সাপোর্ট করে যাই, এইগুলি কথা শেয়ার করি আমরা।
হুম
এখানে খারাপ রিলেশনের তো কিছু নেই।
তো ওকে ওর ঘর থেকে নিয়ে এসে একটা,
না, এটা ভুল
আমার আমারে তো নিয়ে আইসে না, আমি আমার নিজেই বেরিয়ে আইছি।
ভুল ভুল
আচ্ছা,
আমার ঘর থেকে নিয়ে আইসে না, আমি আমার দুই বাচ্চা নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে আইছি।
ভুল।
তো তুমি তোমার স্বামীকে ডিভোর্স না দিয়ে ওর সঙ্গে কেন?
হ্যাঁ, ডাইভোর্স তো করে দেখি ডাইভোর্স হয় না, হেই তো কইছে যে এবার হইলে আমার ঘর থেকে বাইরে যা, বাইরে গিয়ে ডাইভোর্স দে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি ওইটাই করবো। হ্যাঁ আমার কইছে তো যা বাইরে যা, বাইরে ঘর।
তার তারপর নিয়ে গেছে,
এটা তো হে নিয়ে গেছে, হে আমার কাছে, হে আমার কাছে, তার কাছে আমার লইয়া গেছে যে এরকম এরকম হের তো এজিপির থেকে ইয়ে করে হে টিকিট দিব, তুমি ইয়ে করবাই না খেলবে না।
বুঝলেন?
আমি তো এরকম সময় ইলেকশন সম্বন্ধে তো আমার কোনো নলেজ আছে না।
তো প্রথম তো কইলা তুমি তোমার তোমরা ভাই বোনের সম্পর্ক, প্রথম যেটা তুমি তোমার বোনের
এগুলো আমরার
তখন ছিল না।
মতো ছিল।
মধ্যে আমরার মধ্যে নর্মাল কথাবার্তা নর্মাল কথাবার্তা হয়েছে, আমরার মধ্যে নর্মাল কথাবার্তা হয়েছে।
ও আমার ফ্যামিলি নষ্ট করেছে, ওর ফ্যামিলি নষ্ট করেছে, আর তো দরকার
যখন হে জিনিসটারে বাজে বানাইছে, যে পাড়ার মধ্যে সব জায়গার মধ্যে বাজে বানাইছে, ঘরের মধ্যে আমার থাকতে দিছে না, দুদিন পরে পরে মানুষ নিয়ে আইছে, দশজন বারো জন নিয়ে আইয়া এরকম এরকম টর্চার করছে, তখন আমি না পারতে কইছি না আমার
টর্চার করছে।
মানে তারপরে ভাই বোনের সম্পর্কটা প্রেমের সম্পর্কে লিপ্ত হয়,
সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ কর, হ্যাঁ চেঞ্জ করছে, ডেফিনেটলি চেঞ্জ করছে।
এটাই। ঠিক আছে।